টলিউডে কাজ পেতে হলে চেহারায় সার্জারি করতে হবে, অভিনেত্রীকে খাঁজ রাখতে বলেছিলেন পরিচালক। এই প্রশ্নেই এখন উত্তাল বাংলা বিনোদন জগত। মুখ খুললেন জনপ্রিয় অভিনেত্রী শোলাঙ্কি রায়। সম্প্রতি স্টেট আপ উইথ শ্রী নামক একটি পডকাস্টে শোলাঙ্কি জানিয়েছেন কিভাবে তাঁকে তাঁর মুখ, চেহারা এবং শরীর নিয়ে বারবার শুনতে হয়েছে কটূক্তি। তাঁর কথায়, আমার মুখে কোনো ইনজেকশন দেওয়া হয়নি, তাই টিভির তুলনায় সিনেমায় আমাকে খারাপ দেখতে লাগে, এই কথাটা বহুবার শুনেছি। তিনি আরও বলেন, আমি অনেক সময় পারিবারিক অনুষ্ঠানে যাওয়া বন্ধ করে দিয়েছিলাম, কারণ সবাই বলতো আমি এত রোগা কেন, কিন্তু আমি তো ছোট থেকেই এমন। সবচেয়ে চাঞ্চল্যকর অভিযোগটি আসে একটি পরিচালকের বিরুদ্ধে। শোলাঙ্কি বলেন, একবার এক পরিচালক বলেছিলেন নায়িকা হতে গেলে খাঁজ থাকা দরকার, তাই ব্রেস্ট সার্জারি করাতে বলেছিলেন। এই ভাষায় কথা শুনে স্তম্ভিত হয়ে যান অভিনেত্রী, তবে নিজের জায়গায় অটল থাকেন। তিনি বলেন, যদি নতুন কোনো মেয়ে এটা শুনত ওর উপর ভয়ঙ্কর প্রভাব পড়ত। তিনি আরও জানান, এই ধরনের মন্তব্য মেয়েদের মনে গভীর প্রভাব ফেলে, বিশেষ করে যখন সেটা সোশ্যাল মিডিয়া নয়, সামনাসামনি কেউ বলে। সেই মুহূর্তে যদিও শোলাঙ্কি চুপ করেছিলেন, তবুও মনের মধ্যে সেটা আজও রয়ে গেছে, তাই আজ এতদিন পর বলছেন সেই ঘটনা। সোলাঙ্কির এই বক্তব্যে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় তৈরি হয়েছে আলোড়ন। অনেকেই বলছেন এটাই মেয়েদের প্রতিদিনের লড়াই। আপনিও যদি মনে করেন নারীদের স্বাধীনভাবে নিজেকে মেনে নেওয়ার অধিকার থাকা উচিত, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা তুলে ধরি সত্যিকারের গল্প, সাহসিকতা আর সরাসরি উচ্চারণ। ভুলে যাবেন না আপনার মতামত কমেন্টে জানাতে।